নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মুখে যতই বলি না কেন নিজেকে ভালো রাখলে সব কিছু ভালো থাকে, কিন্তু কাজের ক্ষেত্রে কি সেটা করতে পারি? কারণ আমরা মেয়েরা নিজেকে বলতে স্বামী সন্তান মিলেই কিন্তু বুঝি। বাচ্চা একটু অসুস্থ হয়ে পড়লো বা স্বামীর কোনো একটা সমস্যা দেখা দিল তো আমরা আর ভালো থাকতে পারি না। কারণ সংসারটা ঠিক থাকলে তাহলেই আমরা ভালো থাকি, শান্তিতে থাকি, মাথাটাও ঠিক থাকে। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার কাজের ভীষণ ব্যস্ততা। এটা ছিল সানডের ব্লগ, আর স্যাটারডে নাইটে আমি না একটু দেরি করেই ঘুমাই, কারণ পুরোটা সপ্তাহ এত কাজের ব্যস্ততা থাকে, তোমাদের দাদার বেরোনো থাকে সকালে, তার সাথে আয়ুষ্মানের স্কুল, সব মিলেমিশে না সকাল সকাল যেহেতু উঠতে হয়, সানডেটা আমি ইচ্ছে করে একটু দেরিতে উঠি, যে অত চাপের তো কিছু নেই। তো দেরিতে একটু ঘুম থেকে উঠেছিলাম। ওঠার পরে ছেলের বায়না যে আমাকে আজকে বেড়াতে নিয়ে চলো। তো ওর বাবা বলল ঠিক আছে আমরা তাহলে বাইরে থেকেই মানে ঘুরে ফিরে আসা যাক, কিন্তু যেই দিকটাতে যেতে চাইছে সেখানে গেলে ওই খাবার দাবার খাওয়া দাওয়া খুব একটা মানে শান্তি নেই, অসুবিধে, কারণ ওই হিল সাইডগুলোতে না খাবারটা খুব একটা ভালো পাওয়া যায় না। তো অগত্যা এখন কি করতে হবে, বাড়ির থেকে রান্নাবান্না করে বয়ে নিয়ে যেতে হবে। আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে এই কাটারটা কোথা থেকে নিয়েছি। এটা আমি মেলা থেকে নিয়েছি। এটা দু সাইডে কাটা যায়, দু রকমভাবে ডিজাইন বার হয় কাটলে, তো ভীষণ হ্যান্ডি আর ইউজ করতে সুবিধে, আর খুব ধার জানো তো। তো এটাতে যখন সবজি কাটি না চটপট হয়ে যায়। ব্যস্ততার সময় আমি কি করি, অত হাত দিয়ে ওই একটা একটা করে কাটার সময় থাকে না, এই ধরনের চপারগুলোই বেশি ইউজ করি। আর সকালবেলা এখানে দেখো রাতের কিছু ভাত রয়ে গিয়েছিল, সেই ভাতগুলো আমি এখানে বিনস আর গাজর পেঁয়াজ দিয়ে ভাজা করে নেব, আর তার সাথে ডিম সেদ্ধ। এটা ছিল সকালের খাবার। এখন কিন্তু ওই সকাল 10টা মতো বেজে গেছে, আর আমি ভীষণ মানে তাড়াহুড়ো করছিলাম, এই তো খাবারটা রেডি করে নিয়েছি, এটা এখন ছেলেকে দিয়ে দেবো। ছেলেকে দেওয়ার পরে ওর বাবাকেও খাবারটা দিয়ে দেবো, আর আমি এই কাজকর্ম করতে করতেই মাঝখানে একটু খেয়ে নেবো। আমার জানো তো মাঝে মাঝে এমন হয় যে কাজের এত ব্যস্ততা থাকে, মানে একটু যে বসে শান্তি করে খাবো সেই সময়টা পাই না, মানে ওই ব্যস্ততার মধ্যেই হয়তো 2 মিনিট সময় হাতে নিয়ে খেয়ে নিলাম, এরকম হয়ে যায়। কি করব বলো। আর এদিকে দেখো পোলাও রান্না হবে। পোলাওয়ের জন্য চালটা প্রথমেই ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, কারণ জল না ঝরিয়ে রাখলে না পোলাওটা একদম ঝরঝরে হতে চায় না। তো জল ঝরিয়ে রাখার পর বেশ চালগুলো ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে ঘি, আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়ে ভালো করে চালটাকে আমি ম্যারিনেট করে রাখবো, কারণ ওদিকে আমি মাটনটা প্রেশার কুকারে দিয়েছি। আর মাটনটা দেখেছো তো কিভাবে রান্না করছি, একদম 15 মিনিটে মাটন কষা যদি রান্না করতে চাও তাহলে এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো হয়, রান্নাটা তাড়াতাড়ি হয় ঠিকই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো ফোড়নে এখানে গোটা গরম মশলা, তার সাথে পেঁয়াজ কুচোনো দিয়েছি, একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো টমেটোটা। আর মাটনটার মধ্যে দেখেছো একটু হলুদ আর স্বাদ মতো নুন দিয়েছি, সর্ষের তেল দিয়ে মেখে তারপরে প্রেশার কুকারে আমি 3টে সিটি দিয়ে নেবো। আর মাটনের মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দিইনি, কারণ জল দিলে চলবে না, যেহেতু মাটন কষা বানাবো আর মাটনের থেকে এমনিতেই জল বেরোবে, যেহেতু নুন দেওয়া আছে। আর এদিকে দেখো বলে না যখন বেশি ব্যস্ততা থাকে তখনই মানে মাথার ওপর আকাশটা ভেঙে পড়লো আমার, কারণ কারেন্টটা চলে গেল। আর আমার এই নতুন বাড়িতে ইনভার্টারের কানেকশানটা না রান্নাঘরে করা নেই, যার জন্য যাই হোক রান্নাঘরে লাইটটাও জ্বলছে না, আর এমনিতে তো মিক্সি ইনভার্টারে চলে না, যাই হোক তো অন্ধকারের মধ্যেই তো জানালা খুলে দিয়ে যে দিকটাতে আলো আছে সেই দিকটাতে ক্যামেরাটা ঘুরিয়ে এখানে মশলাটা বেটে নিচ্ছিলাম, কারণ রান্নাটা তো আমাকে করতেই হবে। আর যে কোনো জায়গায় মানে যাব না, আনন্দটা থেকে কাজের চাপটাই বেশি জানো তো। তারপরেও ওই পরিবারের একটা হয় না যে শুধু আমার একটু কষ্টের জন্য সবার আনন্দটা কেড়ে নেওয়াটা তো ঠিক হবে না, কারণ বাচ্চাটা খুব আশা করেছে যে বেড়াতে যাবে, আর তোমাদের দাদাও বলছে একটা দিন ছুটি পেয়েছি চলো ঘুরে আসি। তো যাই হোক আমারই একটু কষ্ট হবে আর কি, তাই না? তো এখানে দেখো মাংসটা কষানোর জন্য আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তারপরে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, তারপরে ওই বাটা মশলাটা দিয়ে দিয়েছি এর মধ্যে কষিয়ে তারপরে টক দই দিয়ে দিলাম। আর এই যে দেখো কতটা জল বেরিয়েছে। এখন এই তো মাংসটা অন্যদিকে কষে নিচ্ছি পোলাওয়ের জন্য। এই যে এখানে কাজু দিয়ে রান্না করব, কারণ আমি কিশমিশ দেবো না, কিশমিশ আয়ুষ্মান একদমই খেতে চায় না। বেশি করে একটু ঘি দিয়ে দিয়েছি। আর চালটা এখন দিয়ে দেবো, গোটা গরম মশলা ফোড়নে দিলাম, কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবো জল। এখানে 2.5 কাপের মতো চাল নিয়েছি, তো জল দিতে হবে 5 কাপ, তাহলে কিন্তু পোলাও বেশ ঝরঝরে হয়। তো তারপরে লবণ দেবো স্বাদ মতো। জলটা দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে দিতে থাকবো। আর ওদিকে আমি মিডিয়াম আঁচে পোলাওটা রান্না করব। মাংসটা একদিকে কষিয়ে নিচ্ছিলাম। মাংসটা যেহেতু আমি কষা মাংস করব তো খুব একটা ঝোল দেবো না, একটুখানি গরম জল দিয়ে মাখা মাখা করে নেব। আর এইভাবে মাংস রান্না করলে খেতে খুবই ভালো লাগে, কারণ বাচ্চারা কিন্তু দেখবে এমনি কড়াইতে যদি কষা মাংস করো ওরা আর কি বেশি আর কি চেবোতে পারে না, তারপর হাড়গুলোও চাবানো একটু অসুবিধে হয়। তো এভাবে 2-3টে সিটি দিয়ে নিলে রান্নাটা তো ভীষণ তাড়াতাড়ি হয়, 15 মিনিট সময়ের মধ্যেই হয়ে যায়, তার সাথে খেতেও বেশ ভালো লাগে। আমার মনে হয় শুধুমাত্র কড়াইতে করা থেকে এইভাবে করাটাই বেশি ভালো। আর এখানে দেখো পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে। এটা তো এখন গরম আছে, যখন ঠান্ডা হয়ে যাবে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আর এদিকে একটা স্যালাড কেটে নিচ্ছি। এইভাবে স্যালাড করলে খেতে খুব ভালো লাগে। এখানে পাতলা পাতলা করে শসা, তার সাথে আমি গাজর পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেব, আর অন্যদিকে মেয়োনিজ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ওটাকে একসাথে মিক্সড করে নেব। পোলাওয়ের সাথে কিন্তু এই স্যালাডটা খেতে বেশ লাগে।
তোমরা আমাকে বলো না এত সুন্দর করে আমি কিভাবে সংসারের কাজ করি, সংসারটাকে গুছিয়ে রাখি। তো তোমাদেরকে বলি, সুগৃহিণী হওয়ার জন্য সবথেকে যেটা প্রয়োজন সেটা হলো প্রচুর ধৈর্য থাকতে হবে। একজন ভালো বউ বা সংসার গুছিয়ে রাখার মতো যদি হতে চাও তাহলে ধৈর্য যদি না থাকে তাহলে সেটা পারবে না। কারণ আমরা মেয়েরা যখন নতুন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসি তখন যদি আমরা ধৈর্য না ধরি, কে কী বলল সেটা নিয়ে বেশি মাথা ঘামাই, আর কেউ যদি খারাপ কথা বলছে বা কাজে ভুল ধরছে সেখানে আমরা মন খারাপ করে বসে থাকি ধৈর্য না ধরে, বা যতই কাজ করতে বলুক, যতই আমাদের শরীরের পরিশ্রম হয়ে যাক, যাই হোক না কেন আমরা নিজেরা শেষ হয়ে যাই, কিন্তু ধৈর্য ধরে সবার মুখে যদি হাসি ফোটাতে না পারি তাহলে কিন্তু আমরা সুগৃহিণী হব না। এই কথাটা আমি কেন বললাম বলো তো? এই যে তোমরা বলো সুন্দর করে আমি কাজগুলো করি, আমাদের মেয়েদেরই কি একার দায়িত্ব যে সংসারটাকে সুন্দর করে তোলার? আর কি কারো দায়িত্ব নয়? আমি ঘরের কাজ করি ঠিকই, তারপরেও আমার মনে হয় যে যেই সংসারে থাকবো পাঁচটা মানুষ বা দুটো মানুষ, সেই মানুষগুলো যদি ঘরের বউকে ভালো না বাসে, সঠিক সম্মান না দেয়, বা এই যে প্রত্যেকের সাথে যে ফ্যামিলিতে একটা বন্ডিং, একটা সম্পর্ক, সেটা যদি ভালো না থাকে তাহলে কোনো মানুষের পক্ষেই একটা সুন্দর সংসার গড়ে তোলা সম্ভব নয়। কারণ আমরা মেয়েরা তো শুধুমাত্র সংসারই করব আর যে যা খুশি আমাদেরকে বলে যাবে তাহলে তো হবে না, না? মানসিকভাবে যদি দেখো সাপোর্ট দেয় পাশের মানুষগুলো তাহলে কিন্তু সংসারটা সুন্দর করে গুছিয়ে উঠতে ভালো লাগে, কাজকর্মগুলো করতেও ভালো লাগে। দেখো ফিনান্সিয়ালি স্টেবিলিটি অনেকের থাকে, অনেকের থাকে না, সেটা বড় কথা নয়, কিন্তু ওই যে একটা সুন্দর সম্পর্ক, খারাপ পরিস্থিতিতেও সবাই সবার পাশে থাকবো, আবার ভালো পরিস্থিতিতেও সবাই সবার পাশে হাসি খুশি থাকবো। এই হাসি খুশি থাকাটা বা একে অপরকে ভালো রাখার ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে ইচ্ছে করে না সংসারটার জন্য আরেকটু বেশি করি, বা এই যে পরিশ্রমটা হচ্ছে, কষ্টটা হচ্ছে, সেই কষ্টটাকে না কষ্ট মনে হয় না। কিন্তু দেখবে পাশের মানুষগুলো যদি সবসময় মিসবিহেভ করে আর তোমার ভালোটাকে অ্যাপ্রিসিয়েট না করে, তোমাকে সবসময় তোমাকে নিয়ে বাজে মন্তব্য করে, তাহলে কিন্তু তোমার ইচ্ছে একদমই করবে না যে সংসারের কাজগুলো করি, বা এই যে এই সংসারটাকে গুছিয়ে তুলি, বা এই যে নিজের পরিশ্রম, নিজের যে অবদানটা আমরা দিই সংসারে, সেটা দিতে ইচ্ছে করে না। আর সব কিছু আসে মন থেকে আসলে। হয়তো অনেকে আমরা সংসার করি ঠিকই, কিন্তু মন থেকে অনেক কিছু করতে পারি না। কেন বলো তো? পরিবারের বাকিদের ব্যবহারের কারণে। তো আমি যে এই যে সংসারটাকে ভালোবাসি, কারণ এই যে আমার পাশে যে মানুষগুলো, তারা না আমাকে প্রত্যেকে ভীষণ সাপোর্ট করে। আমি যেমন তাদের জন্য পরিশ্রম করি, তারাও কিন্তু আমার জন্য যথেষ্ট করে। তো মিলেমিশে আসলে আমি যদি এক পা এগোই, তারাও এক পা এগোয়, বা তারা যদি 10 পা এগোয় তাহলে আমি হয়তো 20 পা আগাবো, কারণ আমি জানি তারা আমাকে কতটা সাপোর্ট করবে।
শুধুমাত্র দেখো নিজেকে পজিটিভ রাখলেও চলে না, আশেপাশের পরিবেশটা পজিটিভ থাকলে তবেই কিন্তু মনটা ভালো থাকে। তারপরেও আমরা সবসময় চেষ্টা করি নিজেকে ভালো রাখার। তো যাই হোক, এই যে পার্কটাতে এসেছি এর নাম মধুবনী পার্ক। যেই জায়গাটা আমার খুব ভালো লাগে, এই এরিয়াটা আর্মিদের আন্ডারে পড়ে, তো ওনারা খুব মেনটেন করে রাখে জায়গাটা, যার জন্য ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন চারদিকটা। আমার না যেখানে সেখানে গিয়ে ওই খাওয়া দাওয়া করতে কেমন যেন একটু লাগে, কারণ আশেপাশটা খুব নোংরা থাকে। এখানে আবার নোংরার কোনো চিন্তা নেই, কারণ আর্মিরা এখানে সবসময় মেনটেন করে রাখে, তার সাথে গার্ড দেয়, তো যার জন্য জায়গাটা ভীষণ সেফ। তো কোথায় বসবো খুঁজে পাচ্ছিলাম না, কারণ এখানে অনেক বড় বড় গাছ, গাছের তলায় অনেক ছায়া, তো গরমকাল হলে একটু গাছের নিচে আরাম করে বসা যায়। কিন্তু যেহেতু শীতকাল, এক ফালি রোদ কোথায় পাবো সেই আশাতে আমি পুরো পার্কটা খুঁজে বেরিয়ে তারপরে এই তো কর্নারের দিকে একটা জায়গা পেয়েছি, বেশ রোদ এখানটাতে। এখানে তোমাদের দাদাকে বললাম যে বাড়ি থেকে কার্পেট, তারপরে একটা বিছানার চাদর নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে বিছিয়ে তারপরে বসবো। আর সকালবেলা যে শুধু রান্নাবান্না করেছি তা নয়, তার সাথে কিন্তু প্রত্যেকটা জিনিস মনে করে ব্যাগে ভরেছি, কারণ তোমাদের দাদা না ওই যদি ব্যাগে ভরতে যায় জিনিসপত্র কিছু না কিছু রেখে তারপরে বেরোবে বাড়ির থেকে। আর তারপরে কোথাও গিয়ে দেখবো যে এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, যার জন্য এগুলো জিনিস আমি নিজেই একটু দায়িত্ব নিয়ে করি। <laughs> কারণ একটা জায়গায় আসার পরে তারপরে এই ঝামেলাগুলো আমার ভালো লাগে না। আর তার মধ্যে দেখবে আমাদের বাঙালিদের একটা অভ্যেস আছে, যেখানেই যাবে যাওয়ার আগে একটু খুটখাট ঝামেলাটা হতেই হবে।
বিছানা চাদর পাতবা?
তো আমাদেরও আবার ওরকম হয়ে যায়, তোমাদের দাদাকে বলি এটা নিচ্ছ ওটা নিচ্ছ না, ওটা নিচ্ছ এটা নিচ্ছ না, ওই তার থেকে ভালো বাবা কাউকে কিচ্ছু বলবো না, নিজের দায়িত্বটা নিজেই পালন করে নেই। তো এগুলো করতে করতে সত্যি কথা বলতে সকালবেলা তো আমার অনেকটা সময় চলে গেছে, তারপরেও আমি কিন্তু বেজায় খুশি। কারণ কেন বলো তো, এই যে রোদটা পেয়েছি, অনেক দিন থেকে গায়ে রোদ লাগাতে পারছি না, তো রোদের মধ্যে বসে আমার এত ভালো লাগছিল। তো এখানে তো রান্নাবান্নাগুলো করে নিয়ে এসেছিলাম। রান্নাবান্না বলতে কিন্তু ওই পোলাও, মাংস আর তার সাথে স্যালাড, আর বাড়ি থেকে এই যে পাতাগুলোও নিয়ে এসেছি। আর এই জায়গাটা না একদম নোংরা করা যায় না, আর নোংরা করার প্রয়োজনও হয় না, অনেক বড় বড় ডাস্টবিন দেওয়া আছে। এই যে খাওয়া দাওয়া করব, তারপরে আবার কিন্তু জিনিসগুলো গুছিয়ে নিয়ে নেব, আর তার সাথে ওই নোংরাগুলো আবার ফেলে দেব। তো রান্নাবান্নাগুলো যখন আর কি সার্ভ করছিলাম তখন বেশ সুন্দর সুগন্ধ বেরোচ্ছিলো, ছেলে তো বেজায় খুশি, আর তার সাথে খেতেও ভালো হয়েছিল।
টেস্ট করলো।
সারাদিন যখন অক্লান্ত পরিশ্রম করব, তারপরে সবাই বলবে, অ্যাপ্রিসিয়েট করবে না জিনিসটা ভালো হয়েছে, তাহলে দেখবে আনন্দের শেষ থাকে না।
কেমন হয়েছে? হয়েছে।
কিন্তু ওই যে কষ্ট করে বানানোর পরে সবাই যদি মানে অ্যাপ্রিসিয়েট না করে তাহলে মনটাই খারাপ হয়ে যায়। তো এই তো এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি।
বাবা কেমন হয়েছে রে পোলাওটা?
ভালো ভালো, খেয়ে দেখি।
ভালো হয়েছে।
সারাদিন ধরে যত কষ্ট করলাম, সারাদিন না সকাল থেকে যত কষ্ট করলাম।
এটাই একটা আনন্দ, তাই না?
হুম।
রান্না করে নিয়ে এসে বাইরে খাওয়া, আমরা কিন্তু প্রত্যেক সানডেটা করতে পারি না।
হুম, ঠিক বলছো। ভালো হয়েছে না?
ভালো হয়েছে, খাও তুমি খাও। আর রান্নাটা খুব ভালো হয়েছিল সবাই বলছে। আর বলে না, সারাদিন যখন খুব পরিশ্রম করবে, সবাই যখন কাজের প্রশংসা করবে, তার থেকে আর পাওয়ার কিচ্ছু নেই এর থেকে বেশি।
এই গাছের নিচটা এত সুন্দর লাগছে দেখতে।
কারণ অনেক ক্ষেত্রে আবার হয় কি, তুমি প্রচুর কাজ করে ফেলেছো, অনেক কিছু হয়তো খুব মন থেকে করলে, কিন্তু পরিবারের মানুষজন সেটা একদম ভালো বলছে না, সেক্ষেত্রে কিন্তু পরে আবার কাজ করার motivation টা আমরা হারিয়েই ফেলি মেয়েরা, তাই না? তো এখানে দেখে খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি এই তো মুখরোচক পেয়ারা মাখা বানিয়ে নিয়েছিলাম, এগুলো আমি বাড়ি থেকে রেডি করে নিয়েছি। পেয়ারা মাখাটাও খেতে খুব ভালো হয়েছে। তো এই তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটা লাইক করে দিও। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।